পাবনার বেড়া সরকারি বিপিন বিহারী পাইলট উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP Bangla সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি পিঙ্কি আক্তার। পাবনা থেকে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আজ উনত্রিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার সকাল এগারো ঘটিকা হতে পাবনা জেলার বেড়া উপজেলায় সরকারি বিপিন বিহারী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এক অনরম্ভ পরিবেশে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলী আশরাফের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা রোনাল্ড চাকমা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী ভূমি কমিশনার নুরেন মাইশা খান, I one টেলিভিশনের চিফ রিপোর্টার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। উক্ত অনুষ্ঠানের ধারাবর্ষে ছিলেন সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ আনিসুর রহমান মঞ্জু। তিরিশটি ইভেন্টের প্রতিযোগিতায় নব্বই জন প্রতিযোগী বিজয় অর্জন করে। প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণী করা হয়।
বালিশ আছে, চামচের মার্বেল দেবো। আমাদের আরেকটা খেলা আছে, যেমন খুশি তেমন সাজো। আমাদের একটা মজার আমাদের ম্যাডামদের খেলা আছে, বাচ্চা শিশু বালিশ কোথায়? প্রথমে ছোট বালক, তারপর মধ্যম বালক, তারপর বড় বালক।